আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি সবার কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো আমি হচ্ছে ফার্স্টেই দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল থেকে যত যা আছে সব কিছু সরিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে ডাইনিং টেবিলটার একটু নতুন লুক দিব। আশা করি আপনাদের কাছেও ডাইনিং টেবিলের নতুন লুকটা ভালো লাগবে। আসলে এই ভিডিওগুলো কিন্তু আম্মু থাকতে করেছিলাম আর কি। আর সেই সময়টা কিন্তু আমি বেশ অসুস্থ ছিলাম, এখনও সুস্থ, তবে দুই বাচ্চা নিয়ে আসলে ওই রকম কোনো সময় এক্সট্রা পাই না। তারপরেও ঘরদোর গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে ওই সময়টা কিন্তু আমি আরও বেশ অসুস্থ ছিলাম, সে কারণে দেখা গেছে ঘরের কোনো কাজ আমি ওইভাবে হাতে দিতে পারছিলাম না। আর আমাদের বাসার রেগুলার রান্না বাড়ার সকল দায়িত্ব ছিল রোজার বাবার উপরে। সে কিন্তু সারাদিন অফিস শেষ করে সন্ধ্যার পর আর হচ্ছে সকালবেলাতে রান্না বাড়া সেরে নিত। আর আম্মু হচ্ছে বাবুর আর আমার দেখাশোনাটা করতো। আর যদি কখনো রোজার বাবার হেল্প লাগতো, মানে আম্মুর হেল্প যদি লাগতো, তাহলে বলতো, আম্মু ততটুকু হেল্প করতো। কারণ আম্মু অসুস্থ থাকার কারণে লং টাইম দাঁড়িয়ে আম্মুরও রান্না করতে প্রবলেম হতো। সে কারণে রান্না করার দায়িত্বটা রোজার বাবা আম্মুকে দেয়নি, সে নিজে থেকেই নিজে নিয়ে নিয়েছে। আর আপনারা তো জানেন বরাবর রোজার বাবা হচ্ছে রান্নাবাড়া করতে বেশ পছন্দ করে, ভালোবাসে। তো সেই জায়গা থেকে তার আর কি রান্নাবাড়ার দায়িত্বটা নিতে কিন্তু একদমই অসুবিধা হয়নি। তবে ওই যে রান্না শেষে যে সুন্দর একটু বাটিতে একটু সার্ভ করবে বা টেবিলটা একটু গুছিয়ে রাখবে, এই জিনিসগুলো কিন্তু আসলে পুরুষ মানুষ দিয়ে হয় না। দেখা গেছে রান্না শেষে হাঁড়ি পাতিলের মধ্যে করেই হচ্ছে খাবারগুলো ডাইনিং টেবিলে নিয়ে আসে। তো ওই অবস্থাতেই থাকে, আমরাও হচ্ছে ওই অবস্থাতেই খাওয়া দাওয়া করে নিই, মানে এইভাবেই ছিলাম। আসলে নিজের সংসারের কাজ নিজের হাতে না করতে পারলে এটা কিন্তু অনেক মানসিক একটা যন্ত্রণা। তো সেই সময় সব দিক যদি আমি এত নিখুঁতভাবে মানে পেতে চাই, তাহলে কিন্তু অন্য কারো হেল্প আমার কপালে জুটবে না। তো অবশ্যই ছাড় দিতে হবে, সবাই সবার মতো করে কাজ করবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তবে সে পুরুষ মানুষ হয়েও আমাকে যতটা হেল্প করে, যতটা কাজ করে দেয়, এটা আসলে মানে আমি মনে করি খুব বেশি ভাগ্যবতী না হলে সবার কপালে জোটে না। তো আপনারা বরাবরই হচ্ছে আপনাদের ভাইয়াকে খুব বেশি পছন্দ করেন, তার জন্য দোয়া করেন। তো এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে ডাইনিং টেবিলের আগের যে কি বলে, আমি একটা সাদা কালারের কাপড় বিছিয়ে নিয়েছিলাম, তার উপর ওয়াটার ক্লথ বিছিয়ে নিয়েছিলাম, দুইটাই হচ্ছে উঠিয়ে নিয়েছি। আর যে রানারটা আমার ছিল নিজের হাতের বানানো, সেই রানারটাও উঠিয়ে নিয়েছি, ওটাও ধুয়ে দিব। আর হচ্ছে আমি টেবিলটা যখন কিনেছিলাম সেই সময় এই রেক্সিনটা কিনেছিলাম আর কি। তো সেটা হচ্ছে এখন বিছিয়ে দিলাম। তবে ওই সময় আমি মানে যখন এটা কিনেছিলাম, আমাকে হচ্ছে দোকানদার একটু মাপ বলতে ভুল করেছিল, সে কারণেই ক্লথটা হচ্ছে একটু ছোট, আপনারা দেখতে পেয়েছেন। তো এরপরে হচ্ছে আমি আমার নিজের তৈরি নতুন একটা রানার বিছিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে একটা নতুন ওয়াটার ক্লথও বিছিয়ে দিয়েছি, আগের ওটা হচ্ছে এক পাশে ফেটে গিয়েছিল। তো যাই হোক, নতুন একটা বিছিয়ে দেওয়ার পর টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু দেখতে মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে। আসলে নিজের কাজ নিজে করার মধ্যে অন্যরকম একটা শান্তি বা তৃপ্ততা আছে। ইনশাআল্লাহ খুব দ্রুতই নিজের সংসারে নিজের সকল কাজ নিজের হাতে করতে পারবো, তো সেই আশাই করছি। আল্লাহ তাআলা দ্রুত আমাকে সুস্থতা দান করবে। সেই সাথে নতুন একটা রুটিনের মধ্যে পড়ে গিয়েছি, তো এই রুটিনটা একটু ম্যানেজ করে উঠতেও কিন্তু টাইম লাগবে, কারণ ছোট বেবিরা কিন্তু ঘুম, খাওয়া দাওয়া এগুলো আসলে কোনো কিছুরই কোনো ঠিক ঠিকানা থাকে না। তো সব কিছু একা হাতে ম্যানেজ করতে গিয়ে মায়ের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। তো এই জায়গা থেকে একটু ঠিকঠাক হতে একটু সময় লাগবে এই আর কি। তবে এখন অনেকটাই ঠিকের দিকে চলে এসেছি, একটা রুলসের মধ্যে চলে আসছি প্রায়। তো ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। তো গত ভিডিওতে আমি নকশি কাঁথা দেখিয়েছিলাম, সেই কাঁথা দেখে একটা আপু প্রশ্ন করেছিল ওটা কয় হাত কাপড় দিয়ে, মানে কয় হাত বহরের কাপড় দিয়ে আমি কোন সাইজের কাঁথা তৈরি করেছি, কাঁথার সাইজটা যেন বলি। তো ওটা হচ্ছে আমরা রেগুলার হচ্ছে 2 হাত বহরের যে কাপড়গুলো ইউজ করি সেই কাপড়ই, আর এটা হচ্ছে চাইনিজ পপলিন কাপড় দিয়ে তৈরি করেছিলাম। আর আম্মুর যে কাঁথাটা আপনারা দেখতে পেয়েছেন ওটা আমি বলেছিলাম একদম কিং সাইজের কাঁথা কিন্তু না, ওটা ছিল হচ্ছে 5.5 ফিট বাই 8 ফিটের একটা কাঁথা। আর আমি আমার জন্য যে কাঁথাটা তৈরি করেছি ওটা কিন্তু একদম কিং সাইজের একটা কাঁথা তৈরি করেছি, ওটা হচ্ছে 6.5 ফিট বাই 8 ফিটের একটা কাঁথা। তো আপনারা হচ্ছে যে কোনো সাইজে তৈরি করতে পারেন, তবে কিং সাইজের কাঁথা তৈরি করতে গেলে মানে 6.5 ফিট বাই 8 ফিটের একটা কাঁথা তৈরি করতে গেলে আপনাদের 14 গজ কাপড় লাগবে। আর হচ্ছে 5.5 ফিট বাই 8 ফিটের একটা কাঁথা তৈরি করতে গেলে আপনাদের হচ্ছে 11 গজ কাপড় লাগবে। তো আমি যদি নতুন করে আবার কখনো কাঁথা পারি ইনশাআল্লাহ কীভাবে কি করেছি আপনাদের সাথে ডিটেইলে শেয়ার করব। আরেকটা আপু প্রশ্ন করেছিল আমি কাঁথার যে ড্রয়িংটা করেছি ওটা কোন কলম দিয়ে করেছি, ওটা হচ্ছে হোয়াইট কালারের ডায়মন্ড পেন্সিল দিয়ে করেছি। তো আপনারা হচ্ছে দোকানে গিয়ে বা লাইব্রেরিতে বা কসমেটিক্সের দোকানে, যেসব দোকানে হচ্ছে বাচ্চাদের রং পেন্সিল রং এগুলো পাওয়া যায়, ওই সব দোকানে গিয়ে আপনারা ডায়মন্ড পেন্সিল বললেই হচ্ছে পেয়ে যাবেন। এছাড়া লেসের দোকানেও পেতে পারেন, তবে আমার যতটুকু সম্ভব আপনারা হচ্ছে লাইব্রেরিতেই ভালো পাবেন এটা। 2 দিনের করা টুকটাক কিছু ভিডিও ক্লিপ নিয়ে মূলত আজকের ভিডিওটা সাজিয়েছিলাম। আসলে একদিনে তো একাধারে অত ভিডিও করা সম্ভব না, আর আমি তো ওইরকম কোনো কাজও করছিলাম না যে আপনাদের সাথে একাধারে সব কিছু শেয়ার করব। আর যেখানেই যাচ্ছি, যেটাই করতে যাচ্ছি, একটু পরপরই দেখা গেছে বাবু উঠে যাচ্ছে, তো দৌড়ে বাবুর কাছে চলে আসছি। আর যেটা করতে যাচ্ছি সেটা খুব ঝটপট করে নিচ্ছিলাম, কারণ ওই যে ক্যামেরা অন করে একটু টাইম নিয়ে ভিডিও করে যে কাজ করব সেটার আর সময় সুযোগ হচ্ছিল না। তো এখানে হচ্ছে অন্য আরেকটা দিন আমি বাবুর জন্য ডাইপার অর্ডার করেছিলাম অথবা .com থেকে, আপনারা তো দেখেই বুঝতে পেরেছেন অনেকেই। তো সেটা চলে এসেছে। এখানে 50 পিসের একটা প্যাকেট ছিল, তো সেটাই হচ্ছে আমি আনবক্স করে দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কি না। তো মোটামুটি বেশ ভালোই এই অথবা .com rainbow যে ডাইপারটা, সেটা মোটামুটি বেশ ভালোই। এটার অনেক রিভিউ কিন্তু আমি অনেক আগে থেকেই দেখেছি। তো এখন তো অর্ডার করে দিয়েছি, চলে এসেছে, ব্যবহার করে দেখছি মোটামুটি ভালোই। তবে এরপরে কিন্তু আরও বেশ কয়েকটা ব্র্যান্ডের ডাইপার আমার ইউজ করার ইচ্ছা আছে, তো সেগুলো ইউজ করে দেখব কোনটা কেমন। তো তারপর যেটা সবথেকে বেস্ট মনে হবে সেটাই হচ্ছে ব্যবহার করব। আর গত ভিডিওতে বাবুর নাম শুনে আপুরা খুব বেশি পছন্দ করেছেন, সবাই অনেক অনেক মানে আমাকে জানিয়েছেন যে তাদের সবারই নামটা খুব বেশি পছন্দ হয়েছে। তো কমেন্টগুলো পড়ে কিন্তু আমারও খুব ভালো লেগেছে। আর যে ভিডিওতে আমি হচ্ছে আমার মেয়ে বাবু হয়েছে আপনাদের জানিয়েছিলাম, সেই ভিডিওতে আপুরা এত বেশি কমেন্ট করেছে। কমেন্টটা আসলে এক একজন এক একভাবে করেছে, তবে প্রত্যেকটা কমেন্টের মানে মূল যে থিমটা সেটা কিন্তু একই ছিল। সবাই আমাকে এটাই বোঝাতে চেয়েছে যেন আমি মন খারাপ না করি, কারণ আমার প্রথম বেবি তো রোজা মানে মেয়ে, তো পরের বেবিটাও মেয়ে হয়েছে সে কারণে। তবে আপুরা অনেকেই আমাকে বলেছে তাদের একটা মেয়ের পর আবার মেয়ে হয়েছে, ছেলের পর ছেলে হয়েছে, তো সন্তান আল্লাহ তাআলার নিয়ামত, তো এই বিষয়টা নিয়ে যেন আমি মন খারাপ না করি। আসলে না আপুরা, আপনারা যেরকমটা ভাবছেন ওরকমটা না, কারণ ছেলে বা মেয়ে এগুলোকে আমরা আসলে আলাদা চোখে দেখি না। আর আপনাদের ভাইয়া আর আমি দুইজনেই হচ্ছে আমাদের মেয়ে হওয়াতে আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি খুশি। আর আমরা সবাই জানি মেয়ে হচ্ছে আল্লাহ তাআলার রহমত, বরকত। আল্লাহ যখন যার উপরে খুব বেশি খুশি হয় তাকে একজন কন্যা সন্তান দান করেন। তো আল্লাহ আমার উপরে খুব বেশি খুশি ছিলেন বিধায় কিন্তু আমার প্রথম সন্তানটা কন্যা সন্তান রোজাকে দিয়েছে। দ্বিতীয়বারও আল্লাহ তাআলা আমার উপরে অনেক বেশি খুশি আছেন বিধায় কিন্তু আল্লাহ আমাকে আরেকটা কন্যা সন্তান দান করেছেন। যদি আল্লাহ খুশি না থাকতো সেক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা আমাকে কন্যা সন্তান দিতেন না। তো এই বুঝটা আমাদের মধ্যে আছে বিধায় আমাদের কিন্তু কোনো রকম মন খারাপ হয়নি। আর আমরাও আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ দ্বিতীয়বারের মতো আরেকটা কন্যা সন্তান আমাকে দান করেছেন। তো এই বিষয়টা নিয়ে আসলে কোনোভাবেই মন খারাপ করার কোনো সুযোগ নেই, আমরা সবাই অনেক বেশি খুশি। আর আপনারা সবাই খুশি হয়েছেন সেটা জেনেও আমার অনেক অনেক ভালো লেগেছে। তো আপনারা সবসময় এভাবেই আমাদেরকে ভালোবেসে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা দুইজন সন্তান নিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ খুব বেশি ভালো থাকতে পারি, এদেরকে মানুষের মতো মানুষ করতে পারি, বড় করতে পারি, এই দোয়াই রাখবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।